বাহ বাহ বাহ।
তারাপীঠ এসছেন, কাজলদার হাতে মাংস রান্না খাননি, একবার খেয়ে দেখুন, খেলে পরে আবার আসতে হবে আপনাকে।
কাজলদা কেমন আছো?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
আচ্ছা, একদম খুব ভালো। আসা মাত্রই দেখতে পাচ্ছি এটা কি বানাচ্ছোটা কি?
হ্যাঁ, এটা রিয়াজি খাসির মাংস, রিয়াজি খাসির মাংস।
রিয়াজি খাসির মাংস। আরে সাবাস, জবরদস্ত। কত কিলো বানাচ্ছ আজকে?
আপনার এটা হচ্ছে 3 কিলো
3 কিলো রেয়াজি খাসি। তো রেয়াজি খাসি যে বানাচ্ছ তুমি, এটা আমি কি করে মানবো?
খাসি। বাবু মাংস তো এখানে এনে দিতে হয়, আমরা খালি বানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
আপনার কেজি 150 টাকা কিলো নিই বানাতে।
আচ্ছা আচ্ছা, এটা তো দাম বললে, কিন্তু এই যে রেয়াজি খাসি এটা কি করে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ, রিয়াজি খাসি, এই যে চর্বি রয়েছে, রিয়াজি খাসি হলে চর্বি হবে।
আচ্ছা, রেয়াজি খাসি হলে এরকম চর্বি হবে।
হ্যাঁ চর্বি হবে।
বাহ, জবরদস্ত। আর এই যে মশলাপাতি দিচ্ছ, এগুলো কি কাস্টমারের দিতে হয় না তোমরা দাও এগুলো?
এগুলো একদম বাড়িতে পিসানো মশলা।
মানে তোমার নিজের, মানে এটা কাস্টমারের দিতে হবে না?
হ্যাঁ নিজের মশলা। না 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 না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আর কোনো গুঁড়ো মশলা তোমরা এমনি প্যাকেট মশলা ব্যবহার করো না?
না আমরা কিছু ইউজ করি না, কাঁচা লঙ্কা দিয়ে সব রান্না করি।
বাহ বাহ বাহ।
তারাপীঠ এসছেন, কাজলদার হাতে মাংস রান্না খাননি, একবার খেয়ে দেখুন, খেলে পরে আবার আসতে হবে আপনাকে।
বৌদি কি রান্না করছে কাজলদা?
বৌদি সবজি রান্না করবে, সবজি।
সবজি রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু রান্না হয় এখানে,
আচ্ছা কাজলদা একটু বলে দাও কি কি রান্না হয় তোমার এখানে।
কাস্টমার যেটা খেতে ইচ্ছুক, হ্যাঁ সমস্ত কিছু রান্না হয়।
আচ্ছা, সমস্ত, মানে মাছ মাংস ডিম পোস্ত হেনা তেনা যা আছে।
হ্যাঁ পোস্ত, মাছ, মাংস, ডিম, হ্যাঁ যাবতীয় যা খাবেন।
আচ্ছা, সবকিছুর দাম বলো একটু।
দাম আপনার ভাত চাল রান্না করে দিই আপনার 50 টাকা কিলো, মুরগির পোলট্রি হলে 130 টাকা কিলো, দেশি বা খাসি হলে 150 টাকা কিলো, মাছ রান্না 150 টাকা কিলো।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছি, এবার সহ্য কিন্তু হচ্ছে না, অনেকক্ষণ ধরে কথা বলেই যাচ্ছি। আলু এখানে দেখতে পাচ্ছি, আর এখানে খাসির মাংস, একদম রেয়াজি খাসির মাংস, তাই তো?
হ্যাঁ রিয়াজি খাসি।
একদম চর্বি, এই দেখুন থলথল থলথল করছে। তো আমি মানে অপেক্ষায় বসেছিলাম যে কখন আসবো আর কাজলদার হাতের এই mutton আর ভাতটা খেয়ে দেখবো। তো এখানে কাজলদা দিয়েছে আমাদের বাসমতি রাইস, সঙ্গে এই যে mutton এর গ্রেভি একটু নিলাম। উফ, মানে বলছি, কথা বলছি আর জিভে জল আসছে। চলো, জয় মা তারা।
জয় মা তারা।
ও মানে এত দূরে এসেছি, মানে আমার এটা এক্সপেক্টেড ছিল না যে বাড়ির থেকে এত বাইরে মাকে ছাড়া এত ভালো রান্না আমি কারোর হাত থেকে পাবো, কিন্তু দুর্দান্ত লাগলো, একদম পিওর মনে হচ্ছে কি মায়ের হাতের রান্না খাচ্ছি। একটু কেটে নাও।
তারাপীঠ এসছেন, কাজলদার হাতে মাংস খাবেন না তাই কখনো হয়? একবার টেস্ট করে দেখুন।
একদম তারাপীঠ আসবেন, কাজলদার হাতের কিন্তু mutton অবশ্যই খেয়ে দেখবেন। অন্যান্য অনেক কিছুই এখানে রান্না হয়, mutton হয়, চিকেন হয়, মাছ হয়, পোস্ত হয়, আর কি কি হয় যাবতীয় সব কিছু।
হ্যাঁ যাবতীয় সমস্ত কিছু, সব কিছু রান্না করে।
তো এবার পালাই mutton টা টেস্ট করার।
চলুন mutton টা খেয়ে দেখি। গরম কিন্তু একদম গরম গরম আমাদেরকে সার্ভ করা হয়েছে। আর ও হয়ে দেখুন, বেশি কিন্তু চিবাতে লাগলো না, mutton মুখে যাওয়া মাত্র কিন্তু মেল্ট হয়ে গেল। আর mutton এর কোয়ালিটি তো আলাদাই, সেটা আলাদা একটা ব্যাপার, কিন্তু রান্না যদি রান্না ভালো না হয় কোনোদিনও mutton এর সেই টেস্ট আসবে না। অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে যাবতীয় অনেক মশলা দিয়েছে, আর একটাও কিন্তু গুঁড়ো মশলা, কেনা প্যাকেটের মশলা কিন্তু দেয়নি। সমস্ত মশলা কিন্তু কাজলদা নিজের হাতে নিজে কিন্তু বাড়িতে তৈরি করে।
সমস্ত বাড়িতে।
দুর্দান্ত লাগে। চলুন তাহলে আমি এই খাবারটাকে এবার খেয়ে কমপ্লিট করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আপাততের জন্য গুড বাই, জয় মা তারা।
জয় মা তারা, জয় মাতা।
ও ফাটাফাটি।